Hello friend, welcome back to my YouTube channel Medicine Bangla Official. আমি সত্যজিৎ, আজকে আপনাদের সাথে Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই ভিডিওর মাধ্যমে জানবো যে Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule কী কী সমস্যা হলে আপনি ব্যবহার করবেন, কী মাত্রায় ব্যবহার করবেন এবং ব্যবহার করার পরে গিয়ে কী কী পার্শ্ব প্রতিক্রিয়াতে দেখা যায় সেই সবই। আর আপনি যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে চালু রাখুন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনি পেতে পারেন। তাহলে চলুন আজকে দেরি না করে নতুন কিছু জেনে আসি। Campicillin পাঁচশো milligram capsule Cadila pharmaceutical limited দ্বারা তৈরি করা হয়। এই Campicillin পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলের মধ্যে রয়েছে ampicillin পাঁচশো মিলিগ্রাম। ampicillin হলো পেনিসিলিন গ্রুপের একটি অ্যান্টিবায়োটিক ঔষধ, যেটি কিনা ব্যাকটেরিয়া সংক্রমণকে ঠিক করতে ব্যবহার করা হয়। ampicillin ব্যাকটেরিয়াদেরকে ব্যাকটেরিয়াল প্রতিরক্ষামূলক আবরণ বা কোষঝিল্লি গঠন করতে বাধা দেয় বা হত্যা করে, যার ফলে ব্যাকটেরিয়া মারা যায় এবং ব্যাকটেরিয়া সংক্রমণ ঠিক হয়ে যায়। আপনি আপনার আশেপাশের যে কোনো মেডিকেল স্টোরে এই Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule পেয়ে যাবেন। Campicillin পাঁচশো মিলিগ্রাম দশটি ক্যাপসুলের দাম হলো অষ্টআশি টাকা। তাহলে চলুন জেনে আসি যে Campicillin পাঁচশো মিলিগ্রাম ক্যাপসুলের ব্যবহার কী কী। Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule আপনি নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস সহ সকল প্রকার শ্বাসযন্ত্রের সংক্রমণ পীড়া হলে আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও নাক, কান ও গলার কোনো রোগ হলে, যেমন pharyngitis, laryngitis, tonsillitis, sinusitis, otitis media প্রভৃতি রোগ হলে এটি ব্যবহার করা হয়। টাইফয়েড, প্যারাটাইফয়েড, রক্তদুষ্টি এইসব প্রভৃতি রোগেও কিন্তু এই Campicillin capsule ভালো ফল দেয় বা কাজ করে। ত্বকে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, যেমন কোথাও কেটে গেছে বা আঘাতের ফলে কেটে গেলে সেই ঘাকে ঠিক করতে কিন্তু এই Campicillin capsule ব্যবহার করা হয়। এবং অপারেশনের পরে গিয়ে যদি সেলাই লাগানো হয় সেই জায়গায় যাতে কোনো ব্যাকটেরিয়া সংক্রমণ না হয় সেই জন্য কিন্তু এই Campicillin capsule ব্যবহার করা হয়। এছাড়াও শরীরের কোথাও ব্যাকটেরিয়া সংক্রমণ হলে, সেটি ত্বকে হোক বা অন্য কোথাও হোক, সেই সংক্রমণকে ঠিক করতে কিন্তু এই Campicillin capsule ব্যবহার করা হয়। সর্দি জ্বরেও কিন্তু এই Campicillin capsule ব্যবহার করা হয়। গর্ভবতী মহিলাদের প্রস্রাবের সংক্রমণ হলে, গনোরিয়া ঘটিত কোনো সংক্রমণ হলে কিন্তু এই Campicillin capsule ব্যবহার করা হয়। Campicillin ক্যাপসুলের ডোজ হলো অ্যাডাল্টদের পাঁচশো মিলিগ্রাম capsule দিনে দুবার খাবার পরে নিতে হবে পাঁচ থেকে সাত দিন। এছাড়াও চিকিৎসক যেই ডোজটি নির্ধারিত করে দেবে সেই ডোজে আপনাকে এই ক্যাপসুল গ্রহণ করতে হবে।
Campicillin capsule গ্রহণ করার পরে গিয়ে শরীরে চুলকানি, যদি কোনো ব্যক্তির পেনিসিলিনে অ্যালার্জি থাকে তাহলে দেখা যেতে পারে, আমবাত, চুলকানি, বুক ধড়ফড় করা, খিঁচুনি, বমি হওয়া, মাথা ঘোরা, পাতলা পায়খানা হওয়া, কোষ্ঠকাঠিন্য হওয়া, রক্তাল্পতা, লিউকোপেনিয়া এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা যেতে পারে। যদি কোনো ব্যক্তির এইসব প্রভৃতি পার্শ্ব প্রতিক্রিয়া হতে দেখা দেয় তাহলে আপনি এই Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule গ্রহণ করা বন্ধ করবেন এবং চিকিৎসকের পরামর্শ অবশ্যই নেবেন। Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule ব্যবহার করার আগে আপনাকে কিছু সতর্কতার দিকে খেয়াল রাখতে হবে। গর্ভবতী মা ও যে মায়েরা বাচ্চাদের বুকের দুধ পান করাচ্ছেন তাদের আপনি অল্প পরিমাণে এই Campicillin capsule ব্যবহার করতে পারেন বা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে পারেন। পাতলা পায়খানা রোগীদের আপনি এই Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule ব্যবহার করবেন না। যাদের পেনিসিলিন গ্রুপের কোনো ঔষধে অ্যালার্জি রয়েছে তারা কখনোই এই Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule গ্রহণ করবেন না। যেসব মহিলারা মৌখিক গর্ভনিরোধক পিল গ্রহণ করছেন তারা কিন্তু এই Campicillin capsule এই গর্ভনিরোধক পিলের সাথে গ্রহণ করবেন না, না হলে এই পিলের কর্মক্ষমতা কমে যাবে এবং মাসিক ঋতুস্রাব বেশি হয়, গর্ভসঞ্চার ঘটতে পারে, অর্থাৎ গর্ভরোধের যে কাজটি রয়েছে সেটি ব্যর্থ হতে পারে। অ্যালুপুরিনল ট্যাবলেটের সাথে Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule গ্রহণ করলে শরীরে চুলকানি বা চামড়ায় উদ্ভেদ বের হতে দেখা যায় এবং এটেনোনল ট্যাবলেটের সাথে আপনি যদি Campicillin পাঁচশো মিলিগ্রাম capsule খান তাহলে এদের কাজ করার ক্ষমতা এটি কম হয়ে যায়। অ্যারিথ্রোমাইসিন ও টেট্রাসাইক্লিনের সাথে খেলে এদের কর্মক্ষমতা কমে যায়। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর অবশেষে একটা কথাই বলবো, যে কোনো ঔষধ গ্রহণ করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী গ্রহণ করবেন।